আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি তোমাকে শোনাব এমন এক বাস্তবতাকে যা আমরা অনেকেই বুঝি না, দেখেও দেখি না, কিন্তু মৃত্যুর মুহূর্তে যেটা মানুষের সামনে খুলে যায় সম্পূর্ণ নগ্নরূপে। এই গল্প একজন নাফরমান, বেঈমান, প্রতারক, গুনাহগার মানুষের শেষ রাতের গল্প। এক মানুষের জীবনের অধ্যায়, যে পুরো জীবন মানুষকে ঠকিয়েছে, পরিবারকে কষ্ট দিয়েছে।
এই গল্পটা শেষ পর্যন্ত না দেখলে তুমি কখনো বুঝবে না একজন নাফরমান মানুষের মৃত্যু কতটা ভয়ঙ্কর।
গ্রামের দূর প্রান্তে একটি পুরনো খড়ের ঘর। সন্ধ্যার আলো মিলিয়ে গেছে, চারদিকে শুধুই হাহাকার। মেঘ জমেছে, ঝড়ের শব্দ, বৃষ্টির কণা আর মানুষের কান্না। ঘরের কোণে পড়ে আছে এক মানুষ, নাম তার রহিম। কিন্তু নামের মতো ছিল না তার কাজ। মানুষ তাকে ডাকত বেঈমান রহিম, নাফরমান রহিম, প্রতারক রহিম। কিন্তু রহিম এসব ডাক শুনে কখনো লজ্জা পেত না, বরং হাসত। বলতো, জীবন তো একটাই, যা ইচ্ছা করব, মরলে কি আল্লাহ এসে ধরবে নাকি? হ্যাঁ, সেদিন পর্যন্ত সে জানত না আল্লাহ সত্যিই ধরে, আর মৃত্যুদূত মালাকুল মাউত সত্যিই আসে।
রহিম ছোটবেলায় ভালোই ছিল। মা তাকে কুরআন শেখাত। বাবা চাইতেন সে নামাজি হবে, সৎ হবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বদলে গেল সব। সে শুরু করল মানুষের টাকা মেরে দেওয়া, সুদ খাওয়া, মিথ্যা বলা, পরের জমি দখল, মেয়েদের জীবন নষ্ট করা, প্রতারণা, ঘুষ, নেশা এবং পাপের পর পাপ। রহিমের মা প্রতিদিন কাঁদতেন, বাবা, আল্লাহকে ভয় করো, আল্লাহর গজব কঠিন। কিন্তু রহিম হাসত, মা, ভয় দেখাইও না, এটা ২০২৫ সাল, এসব গজব টজব হয় না। মা বলতেন, বেটা, মানুষকে কষ্ট দিলে একদিন আল্লাহ তা তোমার ঘরে ফেরত দিবেন। রহিমের উত্তর ছিল, দেখি আল্লাহ কি করে। এ কথা সে বহুবার বলেছে, মনে করেছে সবই শুধু গল্প।
রহিমের বয়স যখন ৪১, এক রাতে সে অনুভব করল তার বুকে ভারী কিছু চাপ দিচ্ছে। শরীর ঘামছে, শ্বাস আটকে আসছে, যেন কেউ বুকের ওপর বসে আছে। সে চোখ খুলে দেখল ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া। দুই চোখ আগুনের মতো লাল, হাত লম্বা, মুখ নেই, শুধু দীর্ঘ ছায়া। রহিম চিৎকার করে উঠল, কে, কে সেখানে? স্ত্রী দৌড়ে এসে বলল, কি হয়েছে, কেন চিৎকার করছ? রহিম কথা বলতে পারল না। সে বুঝল তার মৃত্যুর প্রথম বার্তা এসে গেছে, কিন্তু সে তখনও গুরুত্ব দিল না।
ডাক্তার বলল, রিপোর্টে কিছু নেই, সব ঠিক।
কিন্তু রহিম জানত ভিতরে কিছু হচ্ছে। তৃতীয় রাতে চারপাশ হঠাৎ ঠান্ডা হয়ে গেল। বাতাস বরফের মতো ঠান্ডা, বাইরে ঝড়, ভিতরে অদ্ভুত নীরবতা। হঠাৎ রহিম দেখল তার পাশে দাঁড়িয়ে আছে দুইটি ভয়ঙ্কর সৃষ্টি। চোখ দুটি আগুনের মতো লাল, কণ্ঠ অদ্ভুত। তারা বলল, হে নাফরমান, তোমার সময় এসে গেছে। রহিম কাঁপতে কাঁপতে বলল, না না, আমি মরতে চাই না, আমাকে সময় দাও। তারা বলল, জীবনে তো তুমি সময় নিয়ে পাপ করেছ, আজ সময় নেই। রহিম চিৎকার করছে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এরা আমাকে নিয়ে যাচ্ছে। কিন্তু পরিবারের লোকজন কিছুই দেখতে পাচ্ছে না। তারা শুধু দেখছে রহিম বিছানায় ছটফট করছে, হাত পা ছুটছে, চোখ উল্টে যাচ্ছে। স্ত্রী কাঁদছে, কাকে দেখছ বলো? কিন্তু রহিমের চোখ তাকিয়ে আছে সেই দুই ফেরেশতার দিকেই। ফেরেশতারা বলল, আমরা সেই ফেরেশতা নই যারা মুমিনদের কাছে আসে শান্তি নিয়ে, আমরা শাস্তিদাতা। আজ তোমার রুহ বের হবে অত্যন্ত কষ্টে, আগুনের মতো জ্বালায়। রহিম কান্না করে বলল, আমি তো শুধু একটু হারাম করেছি, এতে এত শাস্তি কেন? ফেরেশতারা বলল, মানুষকে কষ্ট দেওয়া ছোট পাপ, মায়ের কান্না ছোট পাপ, হারাম টাকা ছোট পাপ, নামাজ বাদ দেওয়া ছোট পাপ, আর আল্লাহকে চ্যালেঞ্জ করা। রহিম আর কিছু বলতে পারল না। ফেরেশতারা বলল, হে অপবিত্র রূহ, বের হয়ে আস আল্লাহর গজবের দিকে। রহিম অনুভব করল তার দেহ ছিঁড়ে যাচ্ছে, হাড় গুঁড়িয়ে যাচ্ছে, আগুনের মতো ব্যথা। সে চিৎকার করছে, আল্লাহ আমাকে মাফ করুন, আর সুযোগ দিন, আমি নামাজ পড়ব, আমি পাপ ছাড়ব। ফেরেশতাদের উত্তর, আজ আর কোনো সুযোগ নেই, জীবন ছিল সুযোগ, আজ হিসেব। তার রুহ বের হল, যেমন কাটার ঝোপে আটকে থাকা ভেজা পশম টেনে ছিঁড়ে ছিঁড়ে যায়। মানুষ শুধু দেখল রহিম শেষ নিঃশ্বাস ছাড়ছে, কিন্তু তার চিৎকার তারা শুনতে পেল না। রুহ বের হতেই ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ পরিষ্কার দেখল। তাদের হাতে আগুনের শিকল, রুক্ষ কাপড় এবং কালো ধোঁয়ায় ভরা বাক্স। তারা বলল, চল আল্লাহর আদালতের দিকে। রহিম কাঁদল, আমাকে ফিরিয়ে দাও, আমি সেজদা দেব। ফেরেশতারা বলল, জীবনে তুমি সেজদা করনি, আজ সেজদা করতে চাইলেও অনুমতি নেই। মানুষ রহিমকে গোসল করাচ্ছে, কিন্তু সে তার দেহের পাশে দাঁড়িয়ে দেখছে সব। সে বলছে, আমাকে দাফন করো না, আমি যাব না। কেউ শুনছে না। কবরের ভিতরে নামানোর সাথে সাথে কবর হয়ে গেল অন্ধকার, সাপ বিচ্ছু, আগুন, ধোঁয়া আর ভয়ানক যন্ত্রণায় ভরা।
কবরের মাটি তাকে চেপে ধরল। একটি আওয়াজ এলো, জীবনে তুমি আল্লাহর আদেশ সংকীর্ণ করেছ, আজ এই সংকীর্ণতা তোমার জন্য।
হঠাৎ কবর কেঁপে উঠল। মুনকার নাকির এসে দাঁড়ালেন। তারা জিজ্ঞেস করলেন, তোমার রব কে? রহিম বলল, আল্লাহ। কিন্তু তারা গর্জে উঠল, কিন্তু কি? আল্লাহকে মানলে, তার আদেশ মানলে? রহিম চুপ। তোমার নবীকে? তোমার আমলনামা কোথায়? নামাজ কোথায়? সৎকর্ম কোথায়? রহিম কোনো উত্তর দিতে পারল না। ফেরেশতারা বলল, তোমার কবর আজ থেকে জাহান্নামের গর্ত। আগুন বের হয়ে এলো, রুহ জ্বলতে লাগল। চিৎকার, আমার মা, আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে আরেকবার দেন। কিন্তু আর কোনো মূল্য নেই।
এটা শুধু গল্প নয়, এটা বাস্তবতা। হাদিসে এসেছে, গুনাহগারের রুহ বের হয় কষ্টে, ছিঁড়ে, যন্ত্রণায়। নামাজ ছেড়ে দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, মা বাবাকে অবমাননা, হারাম হালাল না দেখা, এসবের মৃত্যু ভয়ঙ্কর। এই গল্প আমাদের শিখায়, নামাজ ছাড়া মৃত্যু শান্তি দেয় না। মানুষের কষ্ট দিলে আল্লাহর গজব আসে। হারাম জীবন শেষ নিঃশ্বাসে বিষ হয়ে দাঁড়ায়। মায়ের দোয়া ছাড়া জীবন অভিশপ্ত হয়। মৃত্যুর সময় কেউ সাহায্য করতে পারে না, শুধু আমল পারে।
বন্ধু, এই গল্প পড়ে কেউ যেন না ভাবে পরে ঠিক হয়ে যাব, কারণ মৃত্যু পরে আসে না, এটা আসে হঠাৎ। আজ আমরা জীবনে ব্যস্ত, কিন্তু একদিন আমরা সবাই একই কবরে, একই ফেরেস্তার সামনে, একই হিসাবের দিনের দিকে যাব। আজই ফিরে আসো, আজই নামাজ শুরু করো, আজই তওবা করো। অন্যথায় শেষ রাতটি রহিমের মতো হতে দেরি নেই।